লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। রে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিবানা। রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিবানা। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগের দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। ও লা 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 আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মহব্বতে মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনে রে আমার, আর দিস না রে যন্ত্রণা, ধনী যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন না, যিনি তোমার আপন হবে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগের দয়া, জাহানিনি তো আগে।
যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। উপস্থিত উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, বিশেষ করে আজকে প্যান্ডেলে দর্শক সারিতে দেখা যাচ্ছে অসংখ্য যুবক ভাই, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা। বিশেষ করে আজকে রাহনুমাই শরীয়ত তরিকত শাহ সুফি হযরত বদিউজ্জামান চৌধুরী রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকে সাতাশিতম উরুসে কুল ওয়াজদুয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে আল্লাহর ওলির স্মরণে, বদিউজ্জামান চৌধুরী রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রথম সকলার কদমে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অনেক রাত্র হয়েছে, আপনারা কিন্তু ওদের আগ্রহে বসে আছেন। বিশেষ করে যুবক ভাইদেরকে বলছি, তোমরাও ওদের আগ্রহে বসে আছো, আলোচনা শুনেছো। অত্যন্ত চমৎকারভাবে হুজুর এতক্ষণ পর্যন্ত কালেকশন করেছে, তোমরা ওনাকে উৎসাহ দিয়েছো। যেহেতু এতক্ষণ পর্যন্ত বসে আছো, যুবক ভাইদেরকে বলছি, মুরব্বী বাবাদেরকে বলছি, তা আজকের রাত্রটা কিন্তু একটা জুমার রাত্র। আজকের রাত্র কি? জুম্মার রাত। এই রাত কিন্তু অন্য সকল রাতের মতো নয়। জুমার দিনটা কিন্তু ঈদুল ফিতর, ঈদুল আজহার দিনের চাইতেও কিন্তু দামি। আপনারা কি আমার কথা মন দিয়ে শুনবেন? কে কে আলোচনা শুনবেন হাত তুলুন তো দেখি।
মারহাবা, হাত নামান, হাত নামান। আপনারা যদি সত্যি আমার আলোচনা শুনতে চান তাহলে মাঝে মাঝে একটু আমার সাথে সাড়া দিতে হবে। আর এতক্ষণ পর্যন্ত যেভাবে আপনারা বোট খাইছেন, বাদাম খাইছেন, একজন আরেক একজন আরেকজনের সাথে প্রেমের আলাপ করেছেন, আলাপ কিন্তু করা যাবে না। কি এটা কি আলাপ করার জায়গা? এটা হচ্ছে একটা ক্লাস। এটা কি? এই কি হয়েছে? আমি দেখছি কিন্তু এদিকে তাবারক প্যাকেট হচ্ছে, একটু পরেই কিন্তু দেওয়া হবে। ডিস্টার্ব করলে কিন্তু তাবারক দিব না, আমি বলে দিব কমিটির লোকদেরকে যে ওরা দুষ্টামি করেছে, তোমরা ওদেরকে তাবারক দিও না। তখন কি উপায় হবে আপনাদের? হ্যাঁ, তাবারক নিতে হলে ধৈর্য ধরে বসতে হবে। কমিটির লোকদেরকে না হয় বলে দিব, কি বলেন? হ্যাঁ, আসলে আজকের অবস্থাটা প্রতিকূল, এটা কিন্তু আমাদের অনুকূলে নয়, তারপরও মেনে নিতে হবে। বৃষ্টি, আল্লাহ যখন খুশি হয় তিনটি কাজ করেন। কয়টি কথা?
তোরা দুইটা, এই চাদর খোল, এই একটা চাদর আরেকটা, এই এই খোল খোল চাদর খোল, শীত নাই শীত নাই, চাদর খোল, তোরা ফোন দা, এই একটা মাঝখানে ঢুক, এই বাদামি কালার চাস্তো ভাই তুই দুটার মাঝখানে ঢুক, এই বাদামি কালার আমার দিকে তা, এই ঠিক আছে, এই এই তার মাঝখানে ঢুক, ঢুক মাঝখানে মাঝখানে, এইটার এই পাশে, এইটার এই পাশে বসা, মাঝখানে ঢুক। আর এই দুইটার মধ্যে শয়তান আইছে তো, এই দুইটার মধ্যে শয়তান আইছে। আল্লাহ রাসূল এই জন্য কইছে দুই যুবক এক কাঁথার নিচে ঘুমাইও না, ডিস্টার্ব আছে। কি এক যুবক আরেক যুবকের লজ্জাস্থানের দিকে তাকাইও না, দুই যুবতী এক কাঁথার নিচে ঘুমাইও না, এক যুবতী আরেক যুবতীর লজ্জাস্থানের দিকে তাকাইও না। এই জন্য আলেমদের সাথে প্রেমের দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে পৃথিবীর মধ্যে যত বান্দা আছে এই বান্দাগুলোর মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় যারা করে তারা হলেন হক্কানি আলেমরা। এটা আমি কইছি না, আল্লাহই কইছে। কারণ আপনারা মনে মনে কইতে পারেন হুজুরের তো বক্তা হইছে, আলেম হইছে, আল্লাহ গিয়ে মনে কইছে। আরে না, এটা আল্লাহ কইছে, আমারে জানাইছে। কোরআন শরীফ খুললে দেখি আল্লাহ আমাদেরকে নিয়ে ওয়াজ করতেছে। এই কারণে রাসূল বলেছে পৃথিবীর ধন যে পায় তেই খুশি। এই পৃথিবীর ধন আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেন, কিন্তু কোরআন হাদিসের শিক্ষা, এলেম, গান আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেয় না। আল্লাহ যাকে অনেক বেশি ভালোবাসেন তাকেই সেটা দান করেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এমপি সাহেবেরা, মন্ত্রী সাহেবেরা যখন জনসভা করে, এই আদমি এমনি সিটাইতে থাকে, উড়াইতে থাকে, খাইয়া আইও না। কথা কন না কেন? অনেক খোলা ভাই আছে না, আরে দে পাইছি খাই, খাইয়ে সেটা আইয়ে না, একটা কাজের অজুহাত দিয়ে কই আউটসাইডে থাকে। কিন্তু আলেমদের মজলিসে টাকা লাগে না, হয়তো কারো সামনে বেশি কারো সামনে কম, মানুষ কিছু নেওয়ার জন্য আসে। অমনু মুই তো চা খামু না, না না মুই চা খামু না, মুই ইয়া খাই না।
না না, মুই কফিও খাই না, কারো বাড়িতে কিছুই মুই খাই না। এইয়া লইয়া যাও মনু, নষ্ট করলে আল্লাহ ধরে পিঠা দিব। আমি কিছু খাই না একবারে টোটাল। তোমরা হাসার জন্য নিয়ে দুই লাইন বরিশাল কইছি, তোমরা হাসতেও পারো না। না হাসলে হার্টে প্রবলেম হয়, না না হাসলে কি হয়? হার্টে প্রবলেম হয়। এটা কিন্তু আমি সিরিয়াসলি বলছি। ফ্রি মানুষের কিন্তু বডিতে এফেক্ট আসে না, গোমরা মানুষের কিন্তু গোমরাহির কারণে কিন্তু তার বডির বিভিন্ন পার্টস কি হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তোমরা ইয়াং মেন, এখন তোমাদের আজকের মাহফিল তো তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ইমানি পরীক্ষা। কারণ এই অবস্থাতে কেউ মাহফিলে বসে, আমি তোমরা যুবক তোমাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি যে তোমরা আজকে মাহফিলে বসেছো, নিশ্চয়ই এটা আল্লাহর ওলির এক কারামত হতে পারে। সুবহানাল্লাহ, আরো জোরে। আল্লাহ কি শিখাই দিতেছে ইমানদারদেরকে? তোমরা আমাকে কি করো, ভয় করো, তারপরে আল্লাহকে পাওয়ার জন্য তোমরা উসিলা খোঁজো। উসিলাটা কি? আল্লাহ বলেছেন অন্য আয়াতে, অকুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন ট্রুথফুল ম্যান, সত্যবাদী লোক। এখন সত্যবাদী লোক কারা? তাফসীরে রুহুল বায়ানের মধ্যে এসেছে হক্কানি আল্লাহর ওলিরা, তাফসীরে মাযহারির মধ্যে এসেছে আল্লাহর ওলিরা, তাফসীরে কদরির মধ্যে এসেছে হক্কানি আলেমরা। তার কারণ হলো হক্কানি আলেমরা হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খনি। বোঝেন নাই কথা আমার? তার মানে কোরআন হাদিসের ভান্ডার কার সিনায়? আলেমদের সিনায়। কার সিনায়? আলেমদের সিনায়। আপনি যখন কোন সমস্যায় পড়েন সমাধানের জন্য তো কোনো না কোনো আলেমের কাছে যান না? তো এটা যদি তার সিনায় না থাকে আপনাকে আমাকে কি সমাধান দিতে পারবে? কথা বলে না, পারবে? এই জন্য হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ভাষা অনুযায়ী তারা হলো কি? সাদিকিন, সত্যবাদী। আমরা যখন সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমরাও কিন্তু সত্যবাদী হয়ে আমরা কোথায় যাব? কবরে যাব। কথা বলেন না কেন? এখন যারা সত্যবাদী হয়েছে তাদের সম্পর্কে আল্লাহ আরো চমৎকার ওয়াজ করছে। ওয়াজটা কেমন জানেন? আল্লাহ বলতেছে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। তার মানে যারা আল্লাহর ওলির হাতে হাত রাখলো তারা যেন আল্লাহর কুদরতি হাতে হাত রাখলো। আল্লাহর ওলিদের হাতের উপর থাকে আল্লাহর কুদরতি হাত। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সবচেয়ে মজার খবর, আমাদের বাংলাদেশের তিনশো ষাট আউলিয়ার মধ্যে অন্যতম হলো শাহজালাল মুজাররদি ইয়ামনি। ওনার একটা কারামত, উনি যখন যুদ্ধ শুরু করলো, যুদ্ধ ইসলামের জন্য যুদ্ধ করতে করতে তিনি সুরমা নদী যায় নামাজ বিছিয়ে পার হয়ে গেছে, ঠিক না? আর বর্তমান সময়ে আপনি আর আমি, আমরা নৌকাতে উঠেও নিরাপদ, জাহাজে উঠেও নিরাপদ, ট্রলারে উঠেও নিরাপদ না, আসেনি? এটা ডুববে কোন দেশে যায় বিশেষজ্ঞরা কইতেও পারে না।
আর আল্লাহর ওলি তারা আল্লাহর কত প্রিয় হয়েছে, কেমন করে হয়েছে একটু পরে বলবো, একটু পরে বুঝে নেবেন আপনারা তারা কেমন করে এত বড় বুজুর্গি হাসিল করেছে। যায় নামাজ তো থাক দূরের কথা, আমরা নৌকা দিয়ে এপার তো ওপারে যাওয়ার কোনো গ্যারান্টি নেই। ওনারা কি করেছেন? শাহজালাল মুজাররদ ইয়ামানি যায় নামাজ বিছিয়ে তিনি পার হয়ে গেলেন। তাহলে আমাদেরকে ওই সমস্ত আল্লাহর ওলিদের সাথে যুক্ত হওয়ার দরকার আছে না? আরে মিয়া, আমার জন্মের ডাবল হইছে। বদিউজ্জামান চৌধুরী রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের এই মাহফিল, ঠিক কিনা বলেন? ও এটা সাতাশিতম, কততম? চল্লিশে চল্লিশে কত হইছে? আশি, এর উপরে আরো আছে সাত, কত? তার মানে আমার জন্মের ডাবল আগে। নির্ঘাত নিশ্চয়ই তিনি একজন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। তো আল্লাহর ওলি কিভাবে হয়, আজকে আপনাদেরকে আমি একটু ট্রেনিং দিব, নিবেন? আরো জোরে। আল্লাহর ওলি হইতে হলে আপনি দুটো কাজ করবেন। কয়টি কাজ? চাচা ইয়ালদি চলে আসেন, এদিকে আসেন, এদিকে এদিকে এসে পড়েন। ওই যে ওই যে উনি ভিডিও করতেছে তো, এখানে এসে বসে, এদিক দিয়ে এসে বসে। আমার দিকে তাকান। আল্লাহর ওলি হতে হলে আপনার মধ্যে দুটো জিনিস রাখতে হবে একদম কন্টিনিউয়াসলি। কয়টি? দুটো জিনিস। এর মধ্যে আমি বলি, আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আপনাকে প্রথম শর্ত হলো কি, আপনাকে ঈমানদার হতে হবে। কি হতে হবে? এরপরে আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করতে হবে। কি করতে হবে? আপনার সিনায় ভয় ঢুকাতে হবে, তাকওয়া ঢুকাতে হবে। এরপরে আপনি যখন ঈমান ঈমান পরিপূর্ণ ঈমানদার হয়ে যখন অন্তরে ভয় ঢুকাবেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরা, দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে উভয় জাহানে আপনি নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে গেছেন। এখন মানুষের ইমানি জায়গাটা যেমনই আছে, কম বেশি আছে, কিন্তু এখনকার মানুষের সিনায় তো ভয় নেই। কথা বলেন, আছে ভয়? সমাজে সুদ চলতেছে, ঘুষ চলতেছে, মিথ্যা চলতেছে, অন্যায় অপরাধ, পিতামাতার সাথে বেয়াদবি, এমনি করে করে কত আপনার অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটাকে বলা হয় এক কথায় সামাজিক অবক্ষয় হয়ে গেছে, নৈতিক চরিত্রের অবক্ষয় হয়েছে, হয়েছে না? এটা কেন হয়েছে জানেন? আমাকে চমৎকার একটা জায়গা দেওয়া হয়েছে, সেই জায়গাটা হলো jikir. তার মানে নামাজ। নামাজ হলো জিকিরের জলসা। যেই আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয়, এটাকে বলা হয় জিকিরের জলসা। আর যে আমলটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয়, ওটাকে বলা হয় জিকিরের জুলুস। যেমন হজ হলো জিকিরের জুলুস, আর নামাজ হলো জিকিরের জলসা, যেটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহর ওলি সম্পর্কে আর কি কিছু বলা লাগবে? আমি যতটুকু বলেছি পুরোটাই কিন্তু কোরআন থেকে বলেছি। কোন থেকে?
সন্দেহ আছে কেন? আরো জোরে বলে। আল্লাহর ওলির কারণে ইসলাম পাইছি আমরা। এখন তো নতুন নতুন কাঠ মৌলবী বের হইয়া আল্লাহর ওলিদেরকে নিয়ে যা ইচ্ছা তা বলে, বলে না? আপনারা কি আল্লাহর ওলিদের পক্ষের লোক না বিপক্ষের? আমরা সবাই আছি এবং চিরকাল থাকবো যতদিন বেঁচে থাকি। জোরে জোরে কোন ঠিক কিনা? আর জোরে। আমরা তাদের কাছ থেকে প্রেম শিখেছি, আমরা তাদের কাছ থেকে ভয় শিখেছি, আমরা তাদের কাছ থেকে কিভাবে আপনার কি স্টাডি করতে হয়, পড়াশোনা করতে হয়, আল্লাহ রাসূলকে রাজি করতে হয়, সে ট্রেনিং কিন্তু আমরা তাদের কাছ থেকে পেয়েছি, তাই না? এজন্য কেমন করে তারা আল্লাহর ওলি হলেন, আমি এই জায়গাটা নিয়ে একটু আলোচনা করব। তার আগে বলবো এই যে নামাজ, কারণ সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেছেন নামাজ মানুষকে খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে কি করে বাঁচিয়ে রাখে। এখন আপনারা বলুন তো, এই যে এখানে যুবক ভাইয়েরা আছো তোমরা, তোমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? পড়ো না, কিন্তু পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি মোবাইলটা টিপো এমনি এমনি, ঠিক না? মানে মোবাইলের মধ্যে তো সব ইহুদি নাসারাদের চক্রান্ত। এখন ইহুদি নাসারা সম্পর্কে আল্লাহ কি ওয়াজ করে কইতাম না? আল্লাহ কয় ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলতেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা। তোমরা চুলটাও তো কাটছো বেঈমানদের মতো। কোন ইমাম সাহেবদেরকে কোনোদিন জিজ্ঞেস করোনি হুজুর চুল কাটাটা ঠিক আছে কিনা। আমিও মাঝে মাঝে এখন আমার চুলগুলো ছোট, চুল কাটতে আমি সেলুনে যাই, ওখানে গিয়ে দেখি সব বেঈমানদের পিকচার। কেন? এটা না মুসলমানের দেশ? তোমরা ওখান থেকে একটা ডিজাইন, তোমার মাথার ডিজাইনটা তুমি চুজ করো। এটা অত্যন্ত গর্হিত আচরণ, অত্যন্ত অন্যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তুমি যাকে ফলো করছো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাতুল কাফিরিন, সে কাফের, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন। আর আমরা মুত্তাকি হয়ে কবরে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাতুল মুত্তাকিন, আমাদের আছে ব্যাকগ্রাউন্ড, আমাদের আছে ফিউচার, আছে না নাই? কিন্তু আমরা কি সেদিকে খেয়াল করছি? আমরা সেদিকে খেয়াল করছি না। আমাদের খেয়াল শুধু পৃথিবীর ডিজাইনেবল পরিবেশের দিকে, তাই না? এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমি বলি যে নামাজ, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। আল্লাহ রাসূল মেরাজে গেলেন, আল্লাহর কাছ থেকে পঞ্চাশ ওয়াক্ত আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ দিলেন। কত ওয়াক্ত? আল্লাহ রাসূল অনুরোধ করলেন, আল্লাহ রাসূল আবদার করলেন, আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে পঁয়তাল্লিশ ওয়াক্ত মাইনাস করে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত বরাদ্দ করে দিলেন। আল্লাহ রাসূল পাঁচ ওয়াক্ত আবদার করেছেন, আল্লাহ বরাদ্দ দিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে হাবিব, আমি তো বলেছিলাম পঞ্চাশ ওয়াক্ত, আপনি অনুরোধ করেছেন আপনার উম্মতের স্বস্তির জন্য, আমি সেটা বরাদ্দ দিয়ে দিলাম, কিন্তু আমি কথা দিয়েছি পঞ্চাশ ওয়াক্ত, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত ঠিকভাবে পড়ে তাহলে আমি পঞ্চাশ ওয়াক্তেরই সওয়াব দিব।
তাহলে আমরা কি আখির নবীর উম্মত হয়ে আমরা ধন্য না? এজন্য আমি সবসময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person, কারণ আমি আখির নবীর উম্মত হতে পেরেছি। কেননা আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন, the hundred ranking of the most influential person in the history, একশো জন প্রভাবশালীর তালিকায় তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আপনার আমার প্রাণের নবীকে তিনি আখ্যায়িত করেছেন। তাহলে আমরা কি খুশি না? নবী কার? আমাদের বুকে হাত দিয়ে বলেন, নবী কার? আমার নবী সরকারে মদিনা, যিনি নবীদের নবী, ইমামুল মুরসালিন। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। টুপিটা কু, আরে মাথাটা গরম হয়ে গেছে লিখতে লিখতে, বুঝছেন নি? টুপিটা তুই আইছে। আলহামদুলিল্লাহ কম, আরো জোরে। আরে আইছে যে এতেই খুশি হইছি। আমার কথা বুঝতে পারছেন নি? তা আমার নবী সফল। Of all the great religious personalities of all prophet, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam was the most successful. সুবহানাল্লাহ বলেন না কেন? আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা কিন্তু কি হতে পারলাম না, সাকসেস হতে। আমরা সুন্নি যেমন ঠিকই দাবি করি, কিন্তু প্রকৃত সুন্নিয়তকে আমরা কিন্তু ডিলেট করে দিয়েছি। এই নবীকে নূর মানার নাম শুধু সুন্নিয়ত নয়, শুধু দাঁড়িয়ে বসে মিলাদ করার নাম সুন্নিয়ত নয়। সুন্নিয়ত হলো রাসূলকে গ্রহণ করে রাসূলের আদর্শ পুরোপুরিভাবে বাস্তবায়নের নাম হলো সুন্নিয়ত। কারণ সুন্নাহ মানেই রাসূল। সুন্নাহ মানে কি? আরো জোরে। তাহলে এখন কি করতে হবে? রাসূলের নির্দেশ মানতে হবে কি হবে না? বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী সরকারি মদিনা। আজকের দিন চলে যাচ্ছে বন্ধু, জুমার দিন। আমার নবী বলে দিয়েছে, কেউ যদি প্রত্যেকটা জুমার দিনে প্রাণের নবীকে ভালোবাসিয়া যদি আশিবার দরুদ পড়তে পারে, আল্লাহ খুশি হয়ে তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। বন্ধু, এই শাহরাস্তি পরানপুর পাটোয়ারি বাড়ির মানুষগুলো কোথায় রে? আমার নবী বন্ধু জানিয়ে দিয়েছে, হাদিস খানে এসেছে দাইলামি শরীফের মধ্যে। হাদিস খান হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী আপনার নবী তো জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, কেউ যদি নবীকে ভালোবেসে প্রতিদিন এক হাজার বার যদি দরুদ পড়তে পারে, তাহলে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না।
খবর কি মধুর না? Durud is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ। দরুদ ছাড়া নামাজও কবুল, জিকির কবুল, তাওহীদকে সারাদিন ডাকলেও রাজি হবে না। হবে? আরো জোরে বলেন, হবে? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে নিয়ে চমৎকার একটা আলোচনায় যেতে চাই, যেটা বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বেশি বড় প্রয়োজন। নামাজের আরেকটা শব্দ হলো জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর সাথে কথা বলা। ঠিক আছে নি? কি আপনারা নামাজের মজা সম্পর্কে একটু জানার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, as-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বন্ধু জানিয়ে দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সঠিকভাবে সব কন্ডিশন মেনে, পাঁচ ওয়াক্ত নামাজের গ্যাপের গুনাহ মাফ। ওয়াল জুমআতু ইলাল জুমআ, আপনারা গত জুমা পড়েছেন কিনা? আগামী দিন জুমার নামাজ পড়বেন কিনা? আল্লাহর নবী সরকারে মদিনা তিনি বন্ধু জানিয়ে দিয়েছেন, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে দুই জুমা পড়ার কারণে এক জুমার মাঝখানে বন্ধু একটি সপ্তাহ। নবীজি বলে দিয়েছেন এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে একটি সপ্তাহ, দুটি জুমা সুন্দর করে পড়ার কারণে মাঝখানের গুনাহ মাফ। সুবহানাল্লাহ। আইয়ে না, রাত্র তো অনেক হইছে, কত নাই গো, গজলটা দিলাই গো। হ্যাঁ, পাইলে নিরালয় গো নবী, পাইলে নিরালা, পাইলে নিরালয় গো নবী, পাইলে নিরালয়, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলে মাখবো গায়ে, পাইলে নিরা। সবাই ওমা, সবাই আরো জোরে। লাই গো নবী পাইলে নিরালাই, বলেন পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলে মাখবো গায়ে, পাইলে নিরা, পাইলে নিরালাই। জোরে জোরে মারহাবা, আরে আরে জোরে বলেন মারহাবা। মাশাআল্লাহ, একটু ঘুমটা ভাঙছে, আলহামদুলিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, আগেই বলেছি বিবেকবান মানুষের জন্য আজকের এই আলোচনা হবে অত্যন্ত মধুময় এবং প্রেমময়। কি চমৎকার না? বলতেছে কি, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানের গুনাহ মাফ।
রমাদান, এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে বন্ধ তিনশো পঁয়ষট্টি দিনের ডিস্টেন্স বা তিনশো দিন, ঠিক কিনা?